অন্য সময় তো আর তাল পাওয়া যায় না, তাই অন্য সময়ের জন্য যদি তালের রেসিপি করে খেতে ইচ্ছে হয় এইভাবে তালের সত্ত্ব বানিয়ে রেখে দেবেন, পরেও খেতে পারবেন তালের রেসিপি। আর কিভাবে এই তালের রেসিপিটা আমি করেছি তা আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
এই খোসাগুলো বাদ দিয়ে দেবো। একটা কঞ্চি চুবড়ি নিয়ে নিয়েছি, এতেই ছড়ে নেব।
দেখুন কতটা তালের কাত বেরিয়েছে।
তালটা গরম করে নেব, কড়ার মধ্যে দিয়ে দেবো। সব তালটাই কড়াতে দিয়ে দিলাম। তালটা মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে, কড়াতে লেগে যাবে, চোঁয়া গন্ধ উঠবে তালটা। সেই জন্য মাঝে মাঝে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। তালটা অনেকটা ঘন হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব।
তাল সত্ত্ব করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা থালা আর প্লেট নিয়ে নিয়েছি। এগুলোতে অল্প অল্প করে তেল দিয়ে দেবো। একদম সামান্য তেল দিয়ে দিয়েছি। সব তেলগুলো থালার মধ্যে লাগিয়ে নেবো, প্লেটগুলোতেও লাগিয়ে নেবো। সবগুলোতেই খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এগুলো একটু রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেলে তুলে নেব। গরম হয়ে গেছে, রোদ থেকে সব সরিয়ে নিচ্ছি। তালের কাতটাই থালার মধ্যে দিয়ে দেবো। এইভাবে পাতলা করে দেবো, যেমন আমসত্ত্ব আমরা করি ঠিক একইভাবে দেবো। সবসময় তো তাল পাওয়া যায় না, তাই এইভাবে যদি করে রেখে দেওয়া হয়, যখন ইচ্ছা তালের কিছু করে খেতে ইচ্ছা হলে একটু গরম জলে ভিজিয়ে দিলেই নরম হয়ে যাবে। যা মনে করবেন ওটা দিয়ে তালের বানিয়ে নিয়ে খেতে পারেন, তালের বড়া, তালের পুর পিঠে, যেটা মনে হবে। এটা তো হয়ে গেছে, রোদে দিয়ে দেবো।
এই প্লেটটাতেও দিয়ে দেবো। সবগুলো দেয়া হয়ে গেছে, রোদে দিয়ে দেবো। তাল সত্ত্বগুলো শুকনো হয়ে গেছে, আর কেমন হয়েছে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর শুকনো হয়ে গেছে। আর বর্ষাতে রোদের তো একটু সমস্যা হয়, যদি রোদ না থাকে তাহলে একটু আগুনে বসিয়ে নিলেও হবে, খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। আমি একটা তুলে দেখাবো কত সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে আস্তে আস্তে, পুরোটাই ছাড়ানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর আর কতটা পাতলা হয়েছে, দেখুন আঙুলগুলো দেখা যাচ্ছে। আর কত সুন্দর দেখুন তালের রংটা একদম হলুদ, কতটা পাতলা বুঝতে পারছেন। আর এই তাল সত্ত্বটাকে এইভাবে ভাঁজ করে এয়ার কন্টেনার ডিবের মধ্যে রেখে দেবেন। ডিবের মধ্যে রেখে দিলে কী হবে, এগুলো অনেক দিন ভালো থাকে, বা ফ্রিজের মধ্যে রেখে দিলেও হবে, খুব সুন্দর থাকে। এটা খুব সহজেই দেখুন উঠে আসছে। এটা একটু পাতলা দেওয়া হয়ে গেছিলো তো ওই জন্য খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এই যে দেখুন পুরোটাই উঠে গেছে, আর কতটা পাতলা দেখুন, কত সুন্দর হয়েছে। বাকিগুলোও সব তুলে নেব। এটাকেও আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর রংটা। অনেকে হয়তো বাইরে থাকে, তালের সিজনে হয়তো বাড়িতে আসতে পারে না, তাদের জন্য এইভাবে রেখে দিতে পারেন। দিয়ে এই তাল সত্ত্বগুলো একটু গরম জলে ভিজিয়ে নিতে হবে। যখন করবেন তালের রেসিপি তখন ভিজিয়ে নিতে হবে। নিয়ে একটু চটকে নিলেই আগের অবস্থায় ফিরে যাবে তালটা, খুব ভালো লাগবে। দেখুন আমার সব এগুলো তোলা হয়ে গেছে, সবগুলো তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। প্লেটের মধ্যে নিয়ে নেব।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।